হ্যালো বন্ধুরা, দেখো ভাত আমার ফুটছে আর ভাত হয়েও গেছে। ভাতটা নামাবো। আর এখানে তেল বসিয়েছি। কী করবো বলো তো, ভেন্ডি আলু ভাজা করব আর আলু পটল দিয়ে ডিম রান্না করব। তো তেলটা আমার হয়ে গেছে, এবারে এটা দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন আর হলুদ দেবো। দেখো ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, আর ভাজাটা তুলবো। তুলে দেখো আলু পটলের তরকারি করব ডিম দিয়ে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে তুলে নিই। এবারে এর মধ্যে আলু আর পটলটা দিয়ে দেবো। এদিকে আলু পটলটা ভাজা হোক, আর এখানে আমি কি করবো দেখো, একটু জিরে নিয়েছি, আদা নিয়েছি, আর কটা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা বাটবো। দেখো আলু পটল আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হবে। আর এখানে দেখো মশলাটাও বাটা হয়ে গেছে। এবারে দেখো মশলাটা দেবো, জিরে আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, টমেটো আর লঙ্কা তো বেটেছি, ওর জন্য আর কিছুই দেবো না। এবারে মশলাটাকে ভালো করে কষাবো। দেখো মশলা কষানো হয়ে গেছে, এবারে ডিমটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে তারপরে অল্প জল দেবো, কেন একটু মাখা মাখা হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, দেখো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে পুরো। আর এবারে জল দেবো অল্প করে, অল্প জল দিলাম। এবারে ফুটে গেলে তারপরে নামিয়ে নেব বন্ধুরা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।